নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঝিঙের সাথে মিশিয়ে নিন অল্প একটু বেসন আর বানিয়ে ফেলুন অসাধারণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যা ভাত ও রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। প্রচণ্ড গরমে যখন হালকা তেল মশলা খেতে চাইছেন তখন অবশ্যই এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। দেখুন, রেসিপিটি বানানোর জন্য আমি 4টি ঝিঙে নিয়ে নিয়েছি আর ঝিঙেগুলি কিন্তু একদম কচি ঝিঙে। আর দেখুন, ঝিঙের খোসা ছাড়িয়ে জলে গোটা ডুবিয়ে নিয়েছি। কাটার পর আর জলে দেব না ঝিঙেগুলো। দেখুন, জল থেকে তুলে ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ঝিঙেতে যেহেতু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জন্য ঝিঙে কেটে জলে দিলে ঝিঙের ভিতর জল ঢুকে যায়। সেই জন্য প্রথমেই ঝিঙেগুলো গোটা গোটা জলে দিয়ে দিয়েছিলাম। এরপর জল থেকে তুলে ঝিঙেগুলো ছুরির সাহায্যে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। দেখুন, 4টে ঝিঙে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর ওই ঝিঙের মধ্যে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1.5 চামচ ছোলার বেসন দিয়ে দিচ্ছি। ছোলার বেসন দিয়ে দেওয়ার পর ঝিঙেগুলো হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো ঝিঙের গায়ে ভালোভাবে লেগে যায়। দেখুন, সব মশলা মাখিয়ে নিয়েছি। এরপর একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দেখুন খুন্তির সাহায্যে কড়ার চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। গরম তেলে মশলা মাখানো ঝিঙেগুলো প্রথমে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ যেহেতু ঝিঙেতে প্রচুর পরিমাণে জল বেরোয়, গ্যাসের ফ্লেম লো করে রাখলে ঝিঙেতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে যাবে। সমস্ত ঝিঙের টুকরোগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পর একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে আর অনেকটাই ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এরপর ঝিঙেগুলো দেখুন তেল থেকে ছেঁকে ছেঁকে ঝিঙেগুলো তুলে নিচ্ছি। এখানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার নতুন বন্ধু হচ্ছ তারা প্লিজ ভিডিওতে বন্ধু হলাম বা গিফট দিলাম এটা লিখবেন না, আপনারা কমিউনিটিতে গিয়ে লিখুন, আমি অবশ্যই আপনাদের বন্ধু করে নেব। দেখুন, সমস্ত ঝিঙে ভেজে তুলে নিলাম একটি পাত্রে।
অন্যদিকে আমি একটি মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে 5 থেকে 6 টুকরো আদা, একটা গোটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 4টে কাজু বাদাম দিয়ে দেখুন স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে ঝিঙেগুলো ভাজা হয়েছিল সেই তেলেতেই দেখুন দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলার পেস্টটা দিয়ে দিলাম। এতে আছে আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর টমেটো। এই সময় গ্যাসের ফ্লেম আপনাদের লো করে রাখতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে আর কাজু বাদাম একটুতেই কিন্তু নিচে লেগে যায়, সেই জন্য গ্যাসের ফ্লেম লো করে রাখবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন। এরপর যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায় ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেগুলো। দেখুন ঝিঙের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে ঝিঙের ভিতর মশলাটা ভালোভাবে ঢুকে যায়। ঝিঙে থেকে যেহেতু প্রচুর পরিমাণে জল বের হয় সেই জন্য আদার্স কোনো জলের ব্যবহার আমি এতে করব না। লুচি, রুটি, পরোটা কিংবা ভাত সবের সাথে ঝিঙের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঝিঙের সঙ্গে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো হতে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশ থেকে তেল কতটা বের হয়ে গেছে। আপনারা দেখেছেনই হয়তো এখানে আমি কতটা পরিমাণ তেল ব্যবহার করেছি। খুবই সামান্য পরিমাণ তেলই কিন্তু এতে আমি ব্যবহার করেছি। একটি খুন্তি দিয়ে আপনাদের দেখিয়েও দিচ্ছি যে ঝিঙেটা কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে, একদমই কিন্তু ঘেটে যাচ্ছে। তো ঝিঙে রেসিপিটি একদমই কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো রকম গরম মশলা ব্যবহার করব না। সামান্য গোলমরিচ গুঁড়ো দিলে সেন্টটা কিন্তু অপূর্ব আসে আর খেতেও অসাধারণ লাগে। আর গ্যাসের ফ্লেমটি বন্ধ করে আমি সার্ভ করে দেব। দেখুন ঝিঙের রেসিপিটি সার্ভ করে দিয়েছি। ঝিঙের সাথে বেসন মিশিয়ে এত সুন্দর রেসিপি হয় কখনো ভেবেছিলেন কি? অবশ্যই বাড়িতে ট্রাই করুন।
আর খেয়ে দেখুন কতটা সুন্দর লাগে খেতে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর এই গরমে বেশি বেশি করে জল খাবেন। ধন্যবাদ।